এটা হেডলাইটটা প্রজেকশন পাচ্ছেন, গ্রিলটা মার্সেলটা খুব ফ্রেশ কন্ডিশন।
জালাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
ভাই আমার শোরুম হয়েছে তেজগাঁ। এই জায়গায় দুইটা ঠিকানা আছে, একটা হয়েছে মিল্কভিটা, এক হয়েছে গিয়ে আপনার ওই যে নাককান গলা, আর হয়েছে গিয়ে এই যে আহসানুল্লাহ ইউনিভার্সিটির অপর সাইডে AGM vehicle shop.
ওকে, আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের জনপ্রিয় গাড়ি হয়েছে ভাই Axio 2017 মডেল। এটা হচ্ছে ভাইয়া 2017 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভের গাড়ি, সিএনজি করা।
ওকে, জি,
আপনি দেখেন ভাইয়া, এটা হেডলাইটটা প্রজেকশন পাচ্ছেন, গ্রিলটা মার্সেলটা খুব ফ্রেশ কন্ডিশন। আপনি দেখেন যা আছে ভাই র অবস্থায় আছে, এবং বাম্পারটা ইনস্টল করা আছে, বড় মার্সেলের একটা গ্রিল পাবেন। আমি বনারটা উঠাই ভাই, এটা লিমিটেড ভার্সনের গাড়ি। আপনার অ্যালোরিংগুলি আপনার টোটাল একবার অরিজিনাল আছে ভাইয়া। এই দেখেন ইঞ্জিন কন্ডিশনটা খুবই ভালো, সিএনজি করা ভাইয়া নাভানা থেকে।
ওকে, সিএনজি করা আছে নাভানা থেকে,
জি, এই যে অরিজিনাল হিটপ্রুফটা তোমার ক্লিয়ার আছে, এই দেখেন তিন বডি ভাইয়া।
এবং এটা হচ্ছে নিউ শেপ ভাই।
এটা নিউ শেপ, মানে এটার পরে আর নিউ শেপ এখন আসে নাই এটার পরে।
ওকে, বডির কন্ডিশন?
এবার আসেন চাকার কন্ডিশনটা আপনি এই দেখেন, চাকাগুলি একবারে নতুনের মতন অরিজিনাল রিং ভাইয়া।
জি জি,
এই দেখেন এটা লিমিটেড ভার্সন, ভিতরের সাইডটা একটু দেখেন।
ওকে, আর এ হচ্ছে ভিতরের কন্ডিশন, এবং এটা হচ্ছে চাবিতে স্টার্ট।
জি ভাইয়া, এটা চাবিতে স্টার্ট, বাকি সব আছে এটার ভিতরে।
জি, ব্ল্যাক ইন্টেরিয়র, সিলভার কালার, একদম।
জি, এটা টোটাল। এটা কিন্তু আপনার ব্রেক সেন্সার আছে, এই যে ব্রেক সেন্সার পাবেন।
আচ্ছা, ওকে, এগুলো সব অ্যাক্টিভ ভাই।
হ্যাঁ হ্যাঁ, সব অ্যাক্টিভ, সব অ্যাক্টিভ।
জি,
এই নেন, এটা সিট কাভারটা ভাইয়া ইনস্টল করা আছে।
এ হচ্ছে ডান পাশের ডোর। জি,
গাড়ি ভাই খুব ফ্রেশ কন্ডিশন। আমি ব্যাগডাল একটু খুলে দেখাই।
আচ্ছা, 47 সিরিয়াল,
এই যে ভাইয়া দেখেন, একবারে সিএনজি 60 সিলিন্ডার পাচ্ছেন, একটা স্পেয়ার টায়ার পাচ্ছেন, জগ লেন্স পাবেন।
সিএনজি সহ ভাই। জি,
এই দেখেন টোটাল একবারে টোটাল ফ্রেশ কন্ডিশনে আছে ভাইয়া গাড়িটা।
কোনো অ্যাক্সিডেন্ট তো নাই ভাই, কোনো অ্যাক্সিডেন্ট তো নাই ভাই।
ভাইয়া অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, আমি আপনাকে একবারে বলছি আমার কাছে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি নেই। আসেন এই সাইডটা একটু দেখেন, এই দেখেন বাবু ভাই, আপনার ভিডিও দেখে আসলে যদি খারাপ দেই, আপনার ভিডিওটাতে আপনি একটা কমেন্টস করবো যে এই শোরুমের থেকে খারাপ গাড়ি পাওয়া গেছে, তাই খারাপ গাড়ি দেওয়ার চেষ্টা করবো না ইনশাল্লাহ, বাকিটা উপর আল্লাহর ইচ্ছা।
আচ্ছা, ওকে, ওকে, Toyota Axio, এবং এটা মডেল হচ্ছে 2017।
2017 মডেল ভাইয়া, 22-এর রেজিস্ট্রেশন।
জালাল ভাই দামটা কেউ চাচ্ছেন?
ভাইয়া এটা চাচ্ছি আমরা 21,90,000 টাকা আস্কিন প্রাইস,
এটা আস্কিং প্রাইস, আসলে অবশ্যই অনার করবে।
অনার করা যাবে।
আপনার মোবাইল নাম্বার?
01818926059।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম বাবু।